মক্কায় এক সময় অনেক দরিদ্র মানুষ ছিল, বিশেষ করে নারী ও এতিমরা খুব কষ্টে থাকত। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত ধনী ব্যবসায়ী ছিলেন, কিন্তু ধনী হওয়াটা তার জন্য গর্ব নয়, বরং দায়িত্ব ছিল। তিনি দিনের বেলায় নয়, রাতের অন্ধকারে চুপচাপ কারো নজরে না পড়ে একটি বস্তা নিয়ে বের হতেন। সেই বস্তায় থাকতো খাবার, কাপড়, কখনো কিছু দিরহামও। তিনি দরিদ্র ঘরগুলোর দরজায় সামনে আস্তে করে বস্তা রেখে দিতেন। কেউ জানতো না কে দিয়ে যাচ্ছে। মানুষ ভাবতো এটা হয়তো আল্লাহর রহমত। একদিন একজন মহিলা দোয়া করছিলেন, হে আল্লাহ, যিনি রাতের আঁধারে আমাদের জন্য খাবার রেখে যান, তাকে আপনি দ্বিগুণ বরকত দিন।
मात्र जो बोले जाके ये बिस्मिल 25 টিকেট করে দেবো। জানিও আমরা ইও না।
মা খাদিজা দূর থেকে সেই কথা শুনে চোখে পানি এনে শুধু বললেন, যা দেই আল্লাহই আমাকে তার চেয়েও বেশি দিয়ে দেন। শিক্ষা: সেরা দান হলো যা গোপনে করা হয়, কারণ এতে রিয়া থাকে না। আল্লাহ তার পথে ব্যয়কারীর বদলা কখনো কম দিয়ে দেন না। ধন সম্পদের আসল উদ্দেশ্য হলো মানুষের উপকার করা।